ফেলে দেওয়া কলাগাছ দিয়ে তৈরি হচ্ছে গরুর খাবার, আর সেই খাবার থেকেই মাসে পাঁচ লাখ টাকার আয়ের স্বপ্ন দেখছেন আইয়ুব আলী। একসময় অকেজো ভেবে ফেলে দেওয়া কলাগাছ এখন হয়ে উঠেছে তার আয়ের প্রধান উৎস। বদলে যাচ্ছে গ্রামের মানুষের চিন্তাভাবনাও। গাইবান্ধার সুন্দরগঞ্জের কানিচরিতাবাড়ি গ্রামের এই তরুণ যেন আবর্জনাকে রূপ দিচ্ছেন সম্পদে। স্থানীয় উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশনের সহায়তায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আহসান হাবিব উদ্ভাবিত এই প্রযুক্তি সম্পর্কে জানতে পারেন আইয়ুব আলী। পরে প্রশিক্ষণ নিয়ে মেশিন হাতে পেয়ে শুরু করেন কলাগাছকে গোখাদ্যে রূপ দেওয়ার নতুন যাত্রা। গ্রামের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয় ফেলে দেওয়া কলাগাছ। সেগুলো পরিষ্কার করে বিশেষ মেশিনে কুচি করা হয় এবং বড় পলিথিনে রোদে শুকানো হয়। শুকনো কুচিতে মেশানো হয় ভুসি, নালি ও সামান্য লবণ। এরপরে ভরে রাখা হয় এয়ারটাইট কন্টেইনারে। প্রায় দুই সপ্তাহ পর আবার রোদে শুকালে তৈরি হয় পুষ্টিগুণ সম্পন্ন এই গরুর খাদ্য। সঠিকভাবে সংরক্ষণ করলে এই খাবার রাখা যায় প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত।
নালি আর পনেরো কেজি ভুসি, এই মিলে মোট প্যাকেজ তাকে দেওয়া হয়েছে প্রায় বাহাত্তর হাজার টাকা মূল্যের। একজন করে আইবলি তৈরি হয়েছে আর কি। তাকে দেখে দেখে যেন আরও দশজন লোক তাকে তারা করতে আগ্রহী হয় এবং তারা যেন বন্যাকালীন, বিশেষ করে বন্যাকালীন সময় আমাদের এই যে এই সাপোর্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে।
খরচ কম, লাভ বেশি, এটাই এই গোখাদ্য উৎপাদনের মূল আকর্ষণ। প্রতি দশ কেজি খাদ্য উৎপাদনে খরচ পড়ে প্রায় দুইশো টাকা, আর বাজারে বিক্রি হয় প্রতি কেজি পঁয়ত্রিশ টাকায়। তাই পর্যাপ্ত কলাগাছ পাওয়া গেলে মাসে পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন আইয়ুব আলী।
আমাদের কেজি হচ্ছে পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, ওখানে খরচ হয় আমাদের বিশ টাকা, আমরা লাভ হচ্ছে আমাদের পনেরো টাকা। মন হচ্ছে আমাদের এক মনেতে ছয়শো টাকা লাভ হচ্ছে। যদি কলা গাছের সাপ্লাই থাকে তাহলে দিনে আমাদের মনে করেন আঠারো হাজার টাকা সম্ভব। ঠিক মতন আমরা পাই, পাওয়া যায়, তাহলে মাসে পাঁচ লাখ টাকার বেশি আয় করা সম্ভব।
এদিকে এই গোখাদ্যের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। আশেপাশের বিভিন্ন গ্রামের খামারিরা এসে নিজেরাই যাচাই করে কিনছেন এই খাদ্য।
ট্রেনিং দিয়েছি, শিখিয়ে আসছি। শেখার পরে আমরা ওটা তৈরি করিয়ে গরু খাওয়াই, গরু মোটা তাজা হয়।
গরুর কলার গাছ দিয়ে তৈরি করলে গরু খুব খায়, স্বাস্থ্য ভালো হয়।
কোনোদিন দেখি নাই কলা গাছ গরুকে খিলে, এখন আসছে, এখন আমরা তৈরি করে খিলাম, গরুর স্বাস্থ্য ভালো হইবে।
বাজারে যে ভুসি পাওয়া যায় তার থেকে অনেক পুষ্টি এটা বেশি, গরুর স্বাস্থ্য ভালো হয়।
প্রাণী সম্পদ বিভাগের মতে এ ধরনের উদ্যোগ কৃষকদের যেমন আর্থিকভাবে স্বাবলম্বী করবে, তেমনি গরুর খাদ্য সংকট মোকাবেলায়ও বড় ভূমিকা রাখবে।
কিছুটা হলেও এখানে কিন্তু আমাদের যে খাদ্যের যে ঘাটতি আছে, খাদ্যের যে দাম বেশি, আমাদের কনসেন্ট্রেট খাদ্যের দাম বেশি, এই খাবার আমরা দুধের দাম যদি কম আছে এবং খাদ্যের দাম যদি আমি কমাইতে পারি তাহলে কৃষকরা আমাদের লাভবান হবে এবং এই পদ্ধতিটা যদি আমরা সারা বাংলাদেশে ছড়াই দিতে পারি, তাহলে সারা বাংলাদেশের মানে কৃষকেরা উপকার হবে।
কলার গাছের মতো সাধারণ উপাদানকেই কেন্দ্র করে নতুন সম্ভাবনার দরজা খুলেছেন আইয়ুব আলী। তার এই সফলতা অনুপ্রেরণা রূপ নিয়েছে গ্রামের তরুণদের জন্য, বাড়ছে কর্মসংস্থানের নতুন দিগন্তও। Minala Diba, Banglavision news desk.